ধনপুর বিধানসভা এলাকার অন্তর্গত নেওড়ামুড়া জেবি স্কুলের বাউন্ডারির ভিতরে গত 8ই জুন তিনজন রিংওয়েল সংস্কার প্রক্রিয়া চালাতে গিয়ে এক ভয়াবহ দুর্ঘটনায় মর্মান্তিক প্রাণহানি ঘটে। তারই পরিপ্রেক্ষিতে 10ই জুন স্থানীয় ধনপুরের বিধায়ক তিনি তার অন্যান্য সঙ্গী সাথী নিয়ে ওই ঘটনাস্থলে যান। আর এই সমস্ত শ্রমিকের মৃত্যু ঘটেছে তাদের পরিবার ও ছোট ছোট ছেলে মেয়েদের পাশে রেখে তিনি আন্তরিকভাবে সমবেদনা জানান এবং সঙ্গে সঙ্গে কিছু আর্থিক সাহায্য করেন। আপাতত বিধায়ক বিন্দু দেবনাথকে কাছে পেয়ে মৃত ব্যক্তিদের পরিবারের স্ত্রী ও পিতামাতা এমনকি ছোট ছোট ছেলেমেয়েরা কান্নায় ভেঙে পড়েন। বিধায়ক দীর্ঘক্ষণ সময় নিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছেন এবং সর্বশেষ প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনাদের পাশে শিক্ষা দপ্তর তো বটেই এবং আমি বিধায়ক হিসেবে আপনাদের পাশে থাকব। যা হওয়ার তো হয়ে গিয়েছে, আর কোনো চিন্তা ভাবনা করবেন না, এখন আমি আছি, নিশ্চিন্তে থাকুন। বিধায়কের সাথে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের ভাই বিশ্বজিৎ ভৌমিক সহ অন্যান্য শাসক দলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা। যদিও বলা চলে এই জাতীয় ঘটনা ধনপুর বিধানসভা এলাকায় একেবারেই বিরল। মৃত শ্রমিকরা হলেন অশোক কুমার ত্রিপুরা, শম্ভু কুমার দেববর্মা এবং শুক্লমণি মুরাসিং। বিধায়ককে কাছে মৃত পরিবারের সবাই জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ার সাথে সাথে বললেন, দেখুন এখন আমরা কি খেয়ে বাঁচব? তারাই ছিল সংসারের উপার্জনশীল ব্যক্তি। গত 3 দিন ধরে আমাদের খাওয়া দাওয়া একেবারেই বন্ধ হয়ে আছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।